বস, কটা হয়েছে?
আটটা।
এর মধ্যে কোনো কারেন্ট অ্যাকাউন্ট আছে নাকি?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন না একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে, এর মধ্যে একটা কারেন্ট অ্যাকাউন্টও আছে।
পারফেক্ট। এই নে, এর মধ্যে পাঁচ লাখ টাকা আছে।
চাল না, অরিজিনাল রাখ, বাইরে গিয়ে দেখিস।
এ রাজু, দাঁড়া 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 দাঁড়া, ক্লাবের ওইদিকে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে চ।
এই কি দেখছিস? এই
তুমি এরকম করছো কেন গো? তোমার দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু নাম কি গো তোমার?
ওই নামটা রে, নাম।
মর্জিনা ভাবে কেসটা এখানে ক্লোজ হয়নি, ভাই বেলা জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হ্যাঁ লালাও, নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিবি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে, আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
হ্যাঁ, তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। হ্যাঁ, আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করবো না।
এইখানে ম্যাডাম?
হ্যাঁ।
গুড মর্নিং স্যার, আমি জিও কুইজ থেকে রামিসা বলছি। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ, পঁচিশ লক্ষ টাকা?
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনি কি এই খেলাটি খেলতে চান?
হ্যাঁ বলেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে?
ও আবার কে জানে না, মোদি।
কংগ্রাচুলেশন, সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিয়েছেন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আপনার জেতা টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ। ও গো, পাসবইটা দাও তো।
পাসবই কি করবা?
আরে দাও তো। দাঁড়ান ম্যাডাম, একটু দাঁড়ান। উনি কিছু রাখে। হে একটু দাঁড়ান ম্যাডাম, বলছি।
এই লাও।
ম্যাডাম
হ্যাঁ বলুন।
একানব্বই আটষট্টি তিয়াত্তর চৌত্রিশ একশো তেরো।
ওকে, আইএফসি কোডটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, এস বি I N.
লাস্টে কুড়ি তো?
হ্যাঁ ম্যাম।
দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, পঁচিশ হাজার টাকা ঢুকেছে।
এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, বলেন।
ভারতের পতাকায় কয়টি রং আছে?
আ
ভারতের পতাকায় কয়টি রং আছে? উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে।
হ্যাঁ বলছি। ওগো, হাতে পতাকায় কটা রঙ গো?
চারটি।
হ্যাঁ
চারটি।
ম্যাডাম চারটি।
সঠিক উত্তর, আপনি জিতে গিয়েছেন পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ পাঁচ লক্ষ? পাঠান ম্যাডাম পাঠান। আবার একানব্বই পাঠিয়ে দেবে নাকি?
না না, আপনার অ্যাকাউন্ট নাম্বার আমরা সেভ করে নিয়েছি। কনফার্মেশনের জন্য আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, ওটিপিটা বলুন।
ওটিপি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ছয় সংখ্যার একটা ওটিপি গেছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই সাতাশ তিরিশ। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন, আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে?
তিন লাখ কুড়ি ছিল, আরে পাঁচ লাখ পঁচিশ, আট লাখ পঁয়তাল্লিশ।
ভুল উত্তর, আপনার অ্যাকাউন্ট এখন জিরো।
আমার টাকা, আমার টাকা কই? আমার টাকা কোথায় গেল?
ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ হোক।
হ্যালো,
হ্যালো,
কি ব্যাপার, নাম্বার নিলে কই ফোন করলে না তো?
ফোন করবো কিভাবে? তুমি তো আমাকে পছন্দই করো না, তার জন্য তো সেদিন কোনো উত্তর না দিয়ে চলে গেলা।
তুমি সত্যি একটা গাধা। প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে? আগে দুজন দুজনকে চিনি জানি, তারপরেই তো ভালোবাসা হবে।
আমারও তো কিছু জানার দরকার নাই, আমি শুধু তোমাকে ভালোবাসি। তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো।
তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না?
না।
আমি কিন্তু অনেক গরিব।
তাতে কি হয়েছে?
তোমার কোনো সমস্যা নেই?
না।
আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল, দুটো ছেলেও আছে।
আর ছেলের বাবা?
ও তো দু বছর আগেই মারা গেছে।
তাহলে আবার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি ছেলের বাবাতে রাজি, শুধু ছেলের মা রাজি থাকলে হবে।
তুমি আসলে একটা পাগল। আজকে বিকালে এসো।
এই কোথায়? রেজিস্ট্রি অফিসে?
না পার্কে, ওখানেই মৌলানা ডেকে নেব, হবে না?
ম্যাডাম ম্যাডাম আইসি সাহেব।
চুপ, চলো আসছি। হ্যালো, মা ডাকছে, থালা বাসন সব পড়ে আছে, মাজতে হবে তো। তোমাকে পরে ফোন করছি, হবে?
ঠিক আছে।
কখন ফোন এসেছিল?
এই তো দু ঘন্টা আগে মায়ের অপারেশন করার লেগে জমি বেচে টাকাগুলো অ্যাকাউন্টে থইছিল। আপনারা সব পারবেন, দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না, না হলে আমার মায়ের অপারেশন হবে না।
ঠিক আছে ঠিক আছে, অত ভেঙে পড়বেন না। shahin, যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিল সেই নাম্বারটা নিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
আপনি ভালো করে দেখবেন ম্যাডাম, আমার মায়ের অপারেশন না করতে পারলে আমার মা মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আপনি আসুন।
হ্যালো রাশিদ, তোর মারা গেছে।
আমার সব শেষ হয়ে গেল গো। আমি কেন এরকম করতে গেছিল, আমি কেন এরকম করতে গেছিল?
কি কি হয়েছে?
আমার মাকে বাঁচাতে পারলাম না ম্যাডাম, আমার মা মারা গেছে। আমি জমি জায়গা বেচে মায়ের অপারেশন করার লেগে টাকা জোগাড় করতো, সেই টাকা মানুষের বাচ্চারা চুরি করে নিল গো। আমার সব শেষ হয়ে গেল গো। আমি আর কাকে মা বলে ডাকবো গো? মা, তোমাকে আমি বাঁচাতে পারবো না মা, আমি নিজের মতো তোমাকে শেষ করে ফেলবো গো মা।
কনস্টেবল, তুমি অনেক হসপিটালে পৌঁছে দিয়ে এসো।
চলেন ভাই।
অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যেই পাঠিয়ে দেবে।
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হবো।
ঠিক আছে ম্যাডাম।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় নেই।
হ্যাঁ ম্যাডাম।
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট। আপনি শুনলে অবাক হবেন, গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
একশো আট কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে ছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে ওই অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
বলো কি shahin, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্টে চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের master maind এই অ্যাকাউন্ট হোল্ডার।
আহ, এর কোনো ছবি আছে?
হ্যাঁ ম্যাডাম, এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখ।